তুমি যে আমার ভালোবাসো।
ও চাচা, শোনো
কি করছো?
এদিকে আইসো।
আর ওই মাঠে ধান বাইনতিছে তাই শিখিন গেলাম।
শরীরটা আমার তো তো জুত নেই।
কেন কি এই?
আরে এই ফসল আবাদ করে নানান টেনশন, নানান টেনশন।
ফল আবাদ করি নানান টেনশন হবে কেন? ফল আবাদ করি লাভ হবে তাই বেশি কিনে খাওয়া দাওয়া করবো।
এত সার মাটি দিলাম তা সে কোনো কাজই নেই, কোনো কাজই নেই, খুব টেনশনে পড়ে গেছি।
হ্যাঁ, কি কি সার দিছ?
আইসো তো, আইসো,
আমার ব্যস্ত ছিলাম আমি, আর তুমি আবার আমার ডিস্টার্ব করলে।
দেখো তো ফসলের ভাবটা দেখো, এই দেখো তো ফসলের অবস্থা।
তাই তো ফল এরাম হইস কেন?
এ সারের পর সার মারছি, সারের পর সার মারছি, কোনো কাজ নেই।
এ কিরাম হই জানো?
হ্যাঁ
এ গলকণ্ঠ রোগ, এক ধরনের রোগ আছে গলকণ্ঠ।
হ্যাঁ,
তুমি তার দই সন্দেশ রসগোল্লা আপেল বেদানা খাওয়াবা, তা সে আস্তে আস্তে মাটির তলে পুঁতিয়ে যাবে। এ তাই হয়েছে, এই রোগের নাম হচ্ছে গলকণ্ঠ রোগ।
দেখো ফসফেট পটাশ ইউরিয়া সব দিলাম, এসপি, হ্যাঁ
এসপি যাও তা ফলে বাপ মুক্তি এরাম হবে কেন?
ডিএসপি সার, ওর কি একটা দাম তুমি বলো?
এই এই তুমি যে সার দিছাও, তা তুমি যে সারটা কিনিলে টিএসপি নাকি বা কি কি স্প্রে করতে চাও বলতে চাও, এ কোম্পানি দেখিলে
হ্যাঁ হ্যাঁ, কোম্পানিতে সব কিছু ওকে লেখা রয়েছে টিএসপি।
এখন আবার বলো সব দু নম্বর মাল বেরিয়ে কি রে জানো?
কি আবার দু নম্বর?
সিমেন্ট মাটি, চুন আর আল্লাহ দোয়া এই মাটি, এই তিনটে জিনিস পাইল করিয়ে এখন টিএসপি হইতি।
হ্যাঁ হ্যাঁ, তুমি আন্দাজে এইসব কথাবার্তা বলো।
তারপরে ওই মেঘনির ফল আস না, ওর মধ্যে দেখেন এক ধরনের নৌকা পানা আস, ওই নৌকা বাইটি ফিনিশিং করিয়ে বানাই দিচ্ছে তাই তিন ফিট পাউডার বিভিন্ন রকম।
হুম, হ্যাঁ, পাউডার,
এখন ভাই কি বলবো আর দুঃখের কথা, এক এক সুদানি থাকে ব্যবসা, তাহলে ওই একটা ব্যবসা করতে ওপরে ওই দেখ।
হ্যাঁ
এই জন্যই ভাই
হ্যাঁ,
কি বলবো, তাহলে দুনিয়াটাই দু নম্বর। তুই বল, এই যেসব দু নম্বর মাল যেসব কোম্পানিতে তৈরি করতি, এ বলো ধরা খাইতি, টিভির দিকাইতি, বিভিন্ন রকম সমস্যার কারণ দেখাইতি না, সেই কোম্পানি তাহলে যদি ধরা খাইতিছে তাহলে সে আবার পরে চালু হইতি কি কি বল দিন?
কি করে? হ্যাঁ
আগে ওইটা বন্ধ করতে হবে, ওই যে ধরা খাইস না, অরিজিনাল যে জায়গাটা, ওই জায়গাটা যদি তুই উদ্ধার করতে পারিস, যদি তুই ঠিক করতে পারিস, তাহলে কৃষক বাঁচবে।
হ্যাঁ,
আর নাহলে কৃষক এই দেশে এই দেশে কৃষক মরি গেলেও যায় আসে না। তার মানে যারা চাকরি করে এরা তো ধান চাল লাগাই খায় না, কিনি খায়। কথা বলতে পারিস? ওরা বিদেশে পাঠাবে তাই খাবে, না আমাগির তো লাগাই খাইতে হবে না, আমাগির মুখও কেউ তাকাবে না, কৃষকের মুখও লোক জনগণ নেই।
তুমি কথাটা ঠিক কথাই বলিস। আসলে আমি যে এত পরিমাণ সার দিছি তাই এই পর্যন্ত কোনো কাজ করছি না। আসলে তো তাই এই সেবন মাটি মাটি আর হইলো ওই এই যে পাইল করে এই সার তৈরি করতেছে, আর তাই আমরা মারতেছি।
চুন শুন শুন,
আমরা যেখানে এক কেজি লাগে সেখানে পাঁচ কেজিও দিচ্ছি, কোনো কাজই নেই, কোনো কাজই নেই।
তাহলে পাঁচ কেজি সারে যদি আমার পনেরো কেজি তরকার না হয় তাহলে আমার লাভ হবে কি কি? কিন্তু পাঁচ কেজি যেই মারতেছি ওইসব মেডিসিন নিয়ে বিভিন্ন রকম তাল বাহানা দিতে যার মারতেছি, মারলি পর এই ফসল আবাদের রোগ হইতি গলকণ্ঠ রোগ, ও মাটির তলে পুঁতি যেতি তার উঠতি না।
তো এই গলকণ্ঠ রোগটা এই যারা ইয়ে করে, এই সার তৈরি করে, ইগির হলে তো আমার মনে হয় ভালো হইতো।
হ্যাঁ, ইগির হলি কি হবে, ইরা যে অপরাধ ধরা পড়তেছে আর ওপরে এরম ব্যান্ডিল গাডার দিয়ে মারা মারতেছে, আবার ক্লিয়ার, আবার দু নম্বর মাল, চাষি মরি গেল, এই বাংলাদেশের কোনো কারো যায় আসে না।
তাহলে কথাটা তুমি যা বলিস একেবারে ঠিক। তো চলো চলো, তোমার একটা জিনিস দেখাচ্ছি এখানে জায়গায় প্রমাণ।
হ্যাঁ আচ্ছা শুনুন দেখি
চলো
কি দেখা চাইলি।
এই দেখো, এই যে এই এই কচু, এতে আমি ওই এই এক ঝুড়ি জৈব সার দিছি, গোবর সার এই যে দিছি, তাই দেখো তেজে মানে ঠেকায় রাখতে পারছি না, কতটা বোগ কতটা তেজ দেখো একটুখান।
এই জৈব সার বলতে গোবর সার।
আর ওতে সারের পর সার দিলাম, কোনো কাজ নেই।
তাহলে একটা জিনিস চিন্তা করো বাজি,
হ্যাঁ
এ বলো একটা জিনিস চিন্তা করার বিষয় বাজি, মানুষই যা বের করতেছে দু নম্বর, আর অবলা পশু গরুর পোঙা দিয়ে বেরোতেছে এক নম্বর।
হুম
তাহলে আমাদের মধ্যে আর গরুর মধ্যে বলো অনেক পার্থক্য, পার্থক্য না?
হ্যাঁ, মানুষের ভিতরে ভেজাল আছে, কিন্তু গরুর ভিতরে ভেজাল নেই দেখছি।
না, গরু পোঙা দিয়ে বের করতেছে এক নম্বর মাল, যা ফসলে দিলি ফসল শুধু আকাশ ছোঁয়া আকাশ ছোঁয়া ভাব হইতি, কিন্তু যা মানুষের বের করতেছে তা দিলে এই গলকণ্ঠ রোগ হয়ে ফসল পুঁতি যাচ্ছে। তুমি দেখো ভাই, আমার সত্যি কথা বলতে কি,
হ্যাঁ
আমরা এই বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করি, এতে আমাকে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
এক একবারে যাতিছে আটশো নশো বারোশো টাকার ওষুধ দিচ্ছে, তা দিয়ে কোনো লাভ নেই। তা না করি আমরা সবাই মিলে যদি এই জৈব সার, গোবর সার যারে কয়, গরু পোঙা দিয়ে বের করে গোবর সার, ই যদি আমরা ফসল আবাদে দেই, ফসল দেখবা আকাশ ছোঁয়া আকাশ ছোঁয়াটা ভাব হবে।
হুম
তা আমরা কীটনাশক কম ব্যবহার করি, জৈব সার বেশি ব্যবহার করলে আমার মনে হয় আমরা আসলে লাভবান হতাম, কারেক্ট না?
আসলে কারেক্ট কথাটা হলো কারেক্ট, তুমি কথাটা কারেক্ট কথা বলেছ।
হ্যাঁ,
আসলে জৈব সারই সবচেয়ে উত্তম।
তার মানে দেখো,
এ বাপদাদার আমলেই এই জৈব সার ব্যবহার করতো, তাই খরচাও কম হইতো বা ফসলও ভালো হইতো।
হুম,
কিন্তু এখন এই যে কীটনাশক হইয়ে এই সমস্ত করে আর চাষি ধ্বংস।
এই যে আল্লাহ শ্রেষ্ঠ জীব মানুষ, যে কোনো এন্ডিন খালি পর মরি যায়।
হ্যাঁ হুম
আচ্ছা এই পোকা দেখো, এক এক পোকার এক এক রকম এন্ডিন, সব রকম এন্ডিনে সব পোকা মরে না। এ কোন দেশি রোগ আমি তো বুঝলাম না। এই দেখো ভাই, আর একটা কথা শোনো ভাই, এই যে নাপা স্টারা একটা ওষুধ আজ বলো, দেখেছ ফার্মেসিতে?
আমি সেদিন এক জায়গায় গেলাম, শোনো। হ্যাঁ হ্যাঁ
এই নাপা স্টারাতে কাশি, সর্দি, গা গরম, মাথা ব্যথা, একটা ওষুধ খালি ক্লিয়ার হয়।
এই যখন জানতে পারি যে এক ওষুধই বিভিন্ন রোগ ক্লিয়ার হচ্ছে, সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে, যে এ তো ব্যবসা হবে না তো। এই যে নাপা স্টারাই একটা ওষুধই বিভিন্ন রকম রোগ ভালোই যাচ্ছে খালি পর, এতে ব্যবসা করা যাবে না। সে কোম্পানি বলো যাই মাই করি বন্ধ করে ফেলাইছে। এখন নাপা স্টার দেখবা সব দোকানে পাওয়া যায় না। ভালো মাল বাংলাদেশে থাকবে না যত সময় তুমি আমি ভালো না হব। আর তোমার সাথে কি কথা বলবো?
এ কথা ঠিক, ঠিক কথাই বলেছ।
আইসো তাহলে আমরা যাই ভাই, আমি ব্যস্ত আছি একটু।
চলো।